এই এটা রাখো তো ওদিকে, ওই ওই আমার। আস্তে আস্তে।
আস্তে আস্তে।
রাজুদা কি যাচ্ছে?
তরকারি একদম নিউ গরম তরকারি, নিউ আবার গরম। এটা সরাও তো, এটা সরাও।
সয়াবিন আর সয়াবিন,
আলু সোয়াবিন বড়ি বাদাম, আজকে মুগ ডাল আছে, দু রকম ডাল দেওয়া আনলে। পা সরাও, পা সরাও, সরাও না ওদিকে। ধরো।
তুমি ক্যামেরাটা এরকম করেছো বলে সবারটা আস, যদি এরকম করতে হতো না।
দাঁড়া রঞ্জিত, একটু দাঁড়া। ধরো ধরো ধরো, যাও ওদিকে চলো, ওদিকে চলো, মারো, দাও দাও দাও।
আস্তে আস্তে।
দেখি সর। মারো গেট। এনে এনে সরাও সরাও, এই এনে। ওই কোনায় দাও, কোনায় কোনায় ঢুকিয়ে দাও। সেই কচুরি মেথি গরম তরকারিতে, কচুরি মেথি। কি এটা?
কচুরি মেথি।
অ্যাভেলেবেল। হুম, মধ্যমগ্রাম কিসের প্রোগ্রাম?
দাদা গেটটা ছেড়ে দাও ভাই, গেট ছেড়ে যাবে, গেট ছেড়ে যাবে।
হ্যাঁ, ওই নাচ। ও আমাকে বলতে পারত।
এটা কি যাচ্ছে দাদা?
এটাকে সবজি মশলা বলে।
দাদা গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে যাবে।
কি বলে?
এদিকে ভিড় করো, দাঁড়া তোমার গাড়ি
সবজি মশলা।
চলো চলো, রাজু খুব ভালো ছেলে, ভালো হয়ে যেতে
ছেড়ে। দাদা গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা।
আচ্ছা, আজকে বাদাম আছে।
হ্যাঁ, আজকে বাদাম আছে।
ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ রাজুদা,
বল বল, লোকে ভয় পাবে এখানে এরকম গোল করে কি হচ্ছে।
দিতে আরম্ভ করুন, দেরি লেট হয়ে যাচ্ছে অনেক।
2 মিনিটের মধ্যে হয়ে যাবে স্যার। তরকারিটা না বানালে খাবেন কিসের স্বাদে?
এ দাদা দাদা সব উড়ে চলে যাচ্ছে।
এটা মিট মশলা,
সব জেনে যাচ্ছে,
এটাকে মিট মশলা বলে।
সব জেনে যাচ্ছে।
দাদা গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে। এদিকে বেশি ভিড় করো না গেটের সামনে। গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
রাজু ভাই, তরকারি রেডি করতে কি কি দিয়েছো?
তরকারি রেডি করতে দিয়েছি কাচুরি মেথি দিয়েছি, চীনা বাদাম দিয়েছি, ভাজা বাদাম দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, কাচুরি ওই গরম মশলা দিয়েছি, মিট মশলা দিয়েছি এভারেস্ট কোম্পানির, তারপরে আছে সবজি মশলা দিয়েছি, যেটাকে অনেকে বিরিয়ানি মশলা বলে এখন। এই উপরের আইটেমটা দেখুন।
দাদা ওদিকে চেপে যান, দাদা ভাই চেপে যান, ওদিকে চেপে যান, ভিড় করুন না ওদিকে, গেটের সামনে ভিড় করুন না।
কাকা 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 আসো, কাকা আসো।
দেখে বাবু, দেখে একটু দেখে।
এইবার।